আচ্ছা, আমরা সবাই জানি লিটন দাসকে 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত টি-20 ফরম্যাটের দায়িত্ব দেওয়া হয়েছে। Now the question is, what kind of intent we want to see from Bangladesh and also from Liton Kumar Das? কেমন ধরনের ক্রিকেট আমরা বাংলাদেশের থেকে দেখতে চাই, কেমন ধরনের ক্রিকেট নিয়ে সামনের দিকে বাংলাদেশ আগাবে, এটা ডিসাইড করবে কে? এটা ডিসাইড করবে বাংলাদেশের team management plus Liton Kumar Das. Liton has to decide যে কেমন ধরনের ক্রিকেট নিয়ে তিনি সামনের দিকে আগাবে, কেমন ধরনের ক্রিকেট বাংলাদেশের প্লেয়ারদেরকে দিয়ে তিনি খেলাবে, এটা ডিসাইড করবে লিটন কুমার দাস। সেই আগের মতো আপনার লজ্জাজনক হারের জন্য বাংলাদেশ খেলবে নাকি জেতার জন্যই মাঠে নামবে, এটা ডিসাইড করবে লিটন কুমার দাস, যেহেতু সে ক্যাপ্টেন। এখন সে এই সম্পর্কে একটা ইন্টারভিউ দিছে, সেখানে খুবই চমৎকার কিছু কথা বলছে, যেটা শুনলে আপনাদের কাছে ভালো লাগবে। সেই কথা হচ্ছে, এখন এই যে ধরেন 10টা রানে বাংলাদেশের 2টা উইকেট চলে গেল, তখন বাংলাদেশ দল কি করবে? নেক্সট ব্যাটসম্যান যখন নামবে সে 25 বলে 50 রান করবে, এই ইন্টেন্ট নিয়ে খেলবে, এইটা করার চেষ্টা করবে, এইটা লিটন দাস চাই। এই চাওয়া যদি পূরণ হয়, এইটা যদি বাস্তবায়ন করতে পারে বাংলাদেশ দল, তাইলে কিন্তু বাংলাদেশ দল আসলেই সামনের দিকে আগাবে। কারণ ওই যে 10 রানে 2টা উইকেট পড়ে গেছে, তারপর নেক্সট ব্যাটসম্যান গিয়ে ওইখানে ইনিংস মেরামত করবে, ইঞ্জিনিয়ারিং করবে, ওইটার দরকার নাই। ওই ধরনের ক্রিকেট এখন বর্তমানে চলে না। বর্তমান যেভাবে ক্রিকেটটা চলতেছে সেখানে অ্যাটাকিং ক্রিকেট চলে, সব সময় অ্যাটাকিং ক্রিকেট চলে। আপনার 10 রানে 2 উইকেট গেছে, সেখানে আপনি ইনিংস মেরামত করতে বসলেন এবং শেষ পর্যন্ত 20 ওভার খেলে আপনি 140 150 রান একটা সম্মানজনক স্কোর করলেন। এখন বর্তমানে যেভাবে টি-20 ক্রিকেট চলতেছে, এই 140-50 রান দিয়ে কি আসলে জেতা সম্ভব? সম্ভব না। যেহেতু আমি ইনিংস মেরামত করতে গিয়ে 140-50 রান করলাম, ওই রানটা দিয়ে জেতাই যাচ্ছে না, তাইলে ওই রানের আমার দরকার নাই। হয় আমি 10 ওভারে 100 রানে অল আউট যাব, নয়তো 20 ওভার খেললে 200 প্লাস রান করব। এই ইন্টেন্ট নিয়ে বাংলাদেশ দলকে এখন খেলা দরকার এবং লিটন দাস কিন্তু এই জিনিসটাই বাংলাদেশ দলের থেকে চাইছে। যদি এইটা বাস্তবায়ন হয় তাহলে কিন্তু আসলে বাংলাদেশ দল সামনের দিকে আগাবে। আমরা সব সময় একটা কথা শুনি যে বাংলাদেশে সবচেয়ে মেধাবী, মানে ক্রিকেট সম্পর্কে ভালো বোঝে, বর্তমানে ক্রিকেট সম্পর্কে ভালো বোঝে এরকম কোনো প্লেয়ার থাকলে সেটা লিটন কুমার দাস। কিন্তু দুঃখের বিষয় তার ফর্ম নাই, সে ফর্মে নাই, এইটা একটা মাইনাস পয়েন্ট আমাদের জন্য। তো যাই হোক, লিটন দাসের যেই ইন্টেন্ট নিয়ে বাংলাদেশ দলকে নিয়ে আগাইতে চাই, এইটা বাস্তবায়ন হোক, এইটাই আমরা চাই। এখন বিসিবির কি করা উচিত, টিম ম্যানেজমেন্টের কি করা উচিত? এখন আপনাদেরকে একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে ধরেন এই যে জিম্বাবুয়ের একজন প্লেয়ার মাসেকেসা, সে বাংলাদেশের বিপক্ষে টেস্ট ম্যাচ খেললো, সেখানে সে কিন্তু 5টা উইকেট নিছে, 5টা উইকেট নিছে একটা ইনিংসে।
5টা উইকেট নেওয়ার পরেও জিম্বাবুয়ের নেক্সট সিরিজ আপনার ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলবে, সেই সিরিজে কিন্তু এই মাসেকেসা সিলেক্ট হয়নি। সেই সিরিজে মাসেকেসাকে জিম্বাবুয়ের টিম ম্যানেজমেন্ট সিলেক্ট করেনি, 5টা উইকেট পাওয়ার পরও সিলেক্ট করেনি। কেন সিলেক্ট করেনি? মাসেকেসা সে বাংলাদেশের মাটিতে খেলছে, বাংলাদেশে স্পিন একটু ভালো কাজ করে, স্পিনাররা একটু সুবিধা পায়, এইটা জিম্বাবুয়ের ক্রিকেট বোর্ড, জিম্বাবুয়ের টিম ম্যানেজমেন্ট ওরা জানে। প্লাস মাসেকেসার নতুন বোলার, ইয়াং বোলার, সে কিন্তু মানে তার লাইন লেন্থ যে খুবই ভালো এমন কিন্তু না। বাংলাদেশের ব্যাটসম্যানরা এমনিতেই তারা লেগ স্পিন খেলতে তাদের হাঁটু কাঁপে, হয়তোবা উইকেট দিয়ে দিছে, খুব ভালো বোলিং না করেও উইকেট এইখানে পেয়ে গেছে। তো এই রিস্ক আপনার হচ্ছে জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড নেয়নি, ইংল্যান্ডের বিপক্ষে তাকে খেলানোর সাহস করেনি। এইরকম সাহসী সিদ্ধান্ত, স্মার্ট ডিসিশন জিম্বাবুয়ে ক্রিকেট নিতে পারে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কখনো এরকম দেখছেন? যদি বাংলাদেশের কোনো বোলার বা ব্যাটসম্যান 50 রান বা 5টা উইকেট পেয়ে যায়, তাহলে দেখবেন মিনিমাম নেক্সট 10টা কি 15টা ম্যাচ আপনার অটো চয়েস এরকম হয়ে যায়। কিন্তু জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড কিরকম স্মার্ট একটা ডিসিশন নিচ্ছে। তো বাংলাদেশকে এরকম স্মার্ট ডিসিশন নেওয়া শেখা লাগবে। হ্যাঁ, ধরেন এই যে লিটন দাস যেইভাবে আগাইতে চায়, লিটন দাস যে ক্রিকেটটা বাংলাদেশের ক্রিকেটারদের থেকে দেখতে চায়, এই ক্রিকেট যদি কেউ খেলতে না পারে, ধরেন কেউ যদি এসে সে নিজের জন্য খেলতে চায়, যেমন এতদিন ধরে বাংলাদেশ দলের যত প্লেয়ার আছে তারা কি করছে, হয়তোবা বাংলাদেশ কিছু ম্যাচ জিতছে, কিন্তু ব্যক্তিগতভাবে প্রত্যেক প্লেয়ার আপনার হচ্ছে মুশফিক বলেন, রিয়াদ বলেন, তামিম বলেন, সাকিব বলেন, এরা ব্যক্তিগতভাবে কিন্তু খুবই মানে কি বলবো, তাদের ক্যারিয়ার কিন্তু সমৃদ্ধ, তারা নিজেদের ক্যারিয়ার খুব ভালো করেই গড়তে পারছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট যেই জায়গায় থাকার কথা, যেই জায়গায় যাওয়ার কথা, ওইটা কিন্তু আসলে হয়নি। তো এই ধরনের ক্রিকেটটা খেলে আসলে লাভ নাই। ক্রিকেটটা যেহেতু দেশের জন্য খেলতেছি, দেশের জার্সি গায়ে খেলতেছি, দেশের ক্রিকেট যেইভাবে খেললে আগাবে সেই ক্রিকেটটাই আমাকে খেলা লাগবে। এই যে লিটন দাস বলছে 10 রানে 2টা উইকেট যাওয়ার পর নেক্সট ব্যাটসম্যান এসে 25 বলে 50 রান করবে, এই ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করবে। যদি দেখা যায় কোনো ব্যাটসম্যান এই ইন্টেন্ট শো করতে পারেনি, সে ধরেন একটা 50 করে বসলো, ওই সময় 35 বলে 40 বলে 45 বলে একটা 50 করে বসলো, বা 30 বলে 40 রান, 20 বলে 28 রান, এই ধরনের ইনিংস খেললো।
হ্যাঁ, তখন আসলে তাকে বাদ দেওয়া উচিত। জিম্বাবুয়ে যেমন মাসেকেসা 5 উইকেট পাওয়ার পরও তাকে বাদ দিছে, ঠিক তেমনই বাংলাদেশের এইরকম ডিসিশন নেওয়া উচিত। ভাই তোমার ওই 20 বলে 28, 30 বলে 40, 45 বলে 50, 40 বলে 50, ওই ইনিংসগুলার আমার দরকার নাই। তোমাকে বলা হয়েছে তুমি ইন্টেন্ট শো করো, 25 বলে 50 করো, দরকার পড়লে তুমি প্রথম বলে ডাক খাও, কিন্তু ইন্টেন্ট শো করো। তো এই জিনিসটা ইনশিওর করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের আপনার এই যে কি বলে ওইটা, দর্শক, বাংলাদেশের দর্শকদের কিন্তু বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করা উচিত। যদি লিটন দাস যে কথাটা বলছে ওই পথে আগায়, তাহলে বাংলাদেশের দর্শকদের সেইটা বোঝা উচিত। প্রথমেই তারা ম্যাচের পর ম্যাচ জিতবে না, হ্যাঁ, তারা হয়তো বা 100 রানে অল আউট যাবে, যদি এইভাবে খেলতে চায় 120-এ অল আউট যাবে, কিন্তু সেই ইন্টেন্ট যদি আমরা দেখি তাহলে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাদের পাশে থাকা উচিত। এইভাবে কয়েক বছর যদি তারা খেলতে পারে তাহলে দেখবেন একটা সময় বাংলাদেশ ক্রিকেট আগাবে, বাংলাদেশ ম্যাচ জেতা শুরু করবে বড় বড় দলের বিপক্ষে। সো বাংলাদেশ এই লিটন দাস যে ইন্টেন্টের কথা বলছে, এই ইন্টেন্ট নিয়ে খেলা শুরু করলে যদি হারে ম্যাচ, অবশ্যই আমাদের হতাশ হওয়ার কোনো দরকার নাই। বাংলাদেশের ক্রিকেট দর্শকদের উচিত তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা যে ভাই ঠিক আছে, আমরা আছি, আপনাদের পাশে আছি, আপনারা এই ইন্টেন্ট নিয়ে খেলতে থাকেন, সামনের দিকে আগাইতে থাকেন, আমরা আপনাদের পাশে আছি। তো দর্শকদের এই সাপোর্টটা কিন্তু করা উচিত। তো এই হচ্ছে অবস্থা। লিটন দাস কিন্তু তার দিক থেকে ক্লিয়ার করছে যে সে কোন ধরনের ক্রিকেট নিয়ে বাংলাদেশকে সামনের দিকে আগায় নিতে চায়। তো এইটা বাস্তবায়ন হোক, এটাই আমাদের চাওয়া।